মেষ রাশি, আপনারা হবেন আগুনের শিখা। কাজের জায়গায় গতি আসবে, নেতৃত্বে সাফল্য পাবেন। তবে রাগ যদি সামলাতে না পারেন, প্রিয়জনের মন কষ্ট পেতে পারে। সপ্তাহের শেষে প্রেমের আকাশে মিলবে রূপালী চমক। বৃষরাশি, চলতি সপ্তাহ আপনাদের জীবনে আনবে প্রশান্তির সুবাতাস। অর্থনৈতিক স্থিতি আসবে, পরিবারে আনন্দ মিলবে, প্রেম হবে মধুর। তবে ব্যয়ের হিসাব সামলে চলা দরকার। সপ্তাহের মাঝামাঝি কোনো পুরনো আশা নতুন রূপে ফিরে আসবে। প্রশান্তিতে থাকুন। মিথুন রাশি, আপনাদের জেহবা হবে মন্ত্র। কথা দিয়ে সবার মন জয় করবেন। যোগাযোগে সাফল্য, নতুন পরিচয়, ভ্রমণে আনন্দ, সবই আসবে এই সপ্তাহে। মন যেন অতিরিক্ত ছোটাছুটি না করে সেদিকে লক্ষ্য রাখুন। প্রেমের ভাগ্যাকাশে নেমে আসবে নতুন আলো। কর্কট রাশি, আপনারা চাঁদের সন্তান। সপ্তাহ জুড়ে আবেগে মন ভরপুর হয়ে থাকবে। পরিবারের দায়িত্ব বাড়বে। অর্থ নিয়ে টান পড়লেও শেষ ভাগে পকেট ভরা টাকা থাকবে। পুরনো কোনো স্মৃতি হৃদয়ে আলোড়ন তুলবে। সিংহ রাশি, রাজকীয় দীপ্তি বাড়বে। কর্মক্ষেত্রে সম্মান, সাফল্য ও নেতৃত্বের সুযোগ মিলবে। অহংকার যেন সম্পর্কের সেতু ভাঙতে না পারে সেদিকে মনোযোগী হন। প্রেমের বাগানে ফুটবে নতুন ফুল। কন্যা রাশি, মনে অন্তর্দর্শনের আলো জ্বলবে। কাজে স্থিরতা, পরিকল্পনায় সাফল্য আসবে। স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়া জরুরি। কোনো অচেনা মানুষের সহায়তা হৃদয় ছুঁয়ে যাবে। ভালো থাকুন। তুলা রাশি, ভাদ্রের তপ্ত রোদ আপনাদের জীবনে বাজাবে সুরেলা বাঁশি। সম্পর্ক, দাম্পত্য ও অংশীদারিত্বে মিলবে সুখ। সিদ্ধান্তহীনতা এড়িয়ে চললে সাফল্য সুনিশ্চিত।
জয় হোক। বৃশ্চিক রাশি, আপনারা হবেন রহস্যময়। কর্মক্ষেত্রে কিছু বাধা এলেও সাহস আপনাদের জয় এনে দেবে। প্রেমের আবেগ গভীর হবে, তবে সন্দেহ নিয়ন্ত্রণে রাখা জরুরি। ভ্রমণে সতর্ক থাকতে হবে। ধনুরাশি, দিগন্ত ডাকছে আপনাদের অস্থির মনকে। ভ্রমণ, জ্ঞান আর নতুন অভিজ্ঞতায় ভরে উঠবে দিনগুলো। তবে অকারণে ঝুঁকি নিলে ক্ষতি হতে পারে। প্রেমে আসবে নতুন রং। সাহিত্যের ছোঁয়ায় সপ্তাহ পার হবে। মকর রাশি, দায়িত্বের ভার কাঁধে নিয়েই এগিয়ে যাবেন আপনারা। কর্মক্ষেত্রে পুরস্কার মিলবে, তবে অর্থ নিয়ে চাপ থাকবে। পরিবারে কিছু উদ্বেগ থাকলেও শেষভাগে শান্তি ফিরে আসবে। হৃদয়ে ও মস্তিষ্কে শান্তি বহন করুন। কুম্ভ রাশি, আপনাদের চিন্তার আকাশে জ্বলে উঠবে নতুন তারা। উদ্ভাবনী চিন্তা প্রশংসা কুড়াবে। সম্পর্কেও আসবে নতুন বাঁধন। স্বপ্ন আর বাস্তবতার ভারসাম্য রক্ষা করা জরুরি। কল্যাণ হোক। মীন রাশি, অন্তরের সাগরে আবেগের ঢেউ খেলবে। প্রেম হবে কোমল। মন অস্থির হয়ে উঠলে ধ্যান চর্চা, যোগাভ্যাস, প্রাণায়ামে শান্তি খুঁজে পাবেন। সৃজনশীল কাজের সাথে যুক্ত থাকুন, সাফল্য মিলবে। আনন্দে থাকার বা মন ভালো রাখার চেষ্টা করুন।